ছোট ভালো পিছনটা দিলে যে এত মজা আমি আগে জানতাম না, বুঝছেন? আপনার জন্য আমি জানতে পারছি, অনেক মজা পাচ্ছি। আর একটু দেন খালু।
আহা, তোমার জন্য না মানে সব কিছু টের পেয়ে যাবে মানুষজন। এই সময় এত কথা মজা পেতে চাও আরো ভালো, তাহলে কথা কও কে? কথা বলে মজা নষ্ট হবো, চুপ কথা কও।
কো ছোট খালু, ছোট খালু নাকি রুমে নেই, বইয়ে রয়েছে, কই দেই না তো।
আসি আমি এই পাশে, এই পাশে আসো।
হ্যাঁ এ পাশে ও খালু
হ্যাঁ,
Action. Action.
কি ব্যাপার এখন আসার খবর নাই? হ্যাঁ, ওই তো, এই যে আমি এই পাশে, এই পাশে আসো। আরে দেড় ঘন্টা ধরে মনে হয় যে স্যাপ তেল দিয়ে খালি মালিশ করতেছি, মাস্টারবেশন করতেছি, আর আর দুই মিনিট পর আসলে তো মনে হয় তোমাকে ছাড়াই কাম হয়ে যেত।
কে দাঁড়ায় না, দাঁড়ায় না দেখি এরকম করতেছে তো, দাঁড়ায় না, তেল দিয়ে মালিশ করেন কিন্তু।
আরে দাঁড়াইছি কিন্তু মনে করো কন্ট্রোলে রাখতে পারতেছি না। ও খালি করতেছে গাথা কো গাথা কো গাথা জন্য পাগল হয়ে গেছে। এই জন্য লোক হাতে সান্ত্বনা দিতে, এই যে সামনে গাথা সামনে গাথা, ও খালি টান পান পোলা মানে ঘুম না মানে মা বাপ ওরকম বুঝাইতেছে যে এই যে সামনে গাথা, এই এই গাথার মধ্যে এই যে সামনে গাথা সামনে গাথা বুঝতে রাখছি।
হুম হুম এই যে এত কথা যে খরচ করলা, হ্যাঁ এই কথা মতন যদি কাজ করবার যদি না করো আজকে তো দেখবো না।
হ্যাঁ পাগল। এখন কথা হচ্ছে যে এই গাথা দিয়েছি না আজকে, কিন্তু মনে করো যে ওই চেটকা গাথাতে যাবো না, মজা পাবো না, কবে যে খালু খালু এ কথা মনে হয় যে
তেল আমার কাছে আছে যে ওই কাছে দিব
না, পিছন দিয়ে তোমার পিছন দিয়ে কোনোদিন যে এই লাইন ব্যবহার করো না, গোবর লাইন একটা বার খালি ব্যবহার করে দেখো কি টেস্ট, কি মজা, কি স্বাদ।
না। আমি শুনছি পিছনের লাইন দিয়ে ব্যবহার করা যায় না বলে খুব।
হুম, মিশা কথা, তুমি তুমি একবার একবার চেষ্টা করে দেখো, যদি আমি ভুল করে থাকি তখন পাই।
না, তারপর তোমার জিনিস তো তুমি বুড়ো হয়ে গেছো না, তোমার জিনিস দোতরা দিয়ে গেছে, পরে ওই রূপ ঠাইসে ঠাইসে দিয়ে পরে
হাই দেখো এখন এর মনে যে একবার টনক রয়েছে, মনে করো যে দোকানে এখন প্রস্তুত করে দেবে, কিন্তু আরো স্যাপ মাখা নিয়ে আছে তো প্রস্তুত করে দেবে।
তাহলে তো বেশি হবো না তো,
কোনো সমস্যা না, কোনো সমস্যা না, তুমি খালি কবে যে আরো দাও, ইজি একবারে চেক করে।
ইজি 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 হয়ে যাবো তো। ঠিক আছে, এই যে চেষ্টা করতেছে, হ্যাঁ যদি উনিশ যে বিষয় তাহলে খালু তোমার খবর আছে।
হ্যাঁ ঠিক আছে, যদি আমি আমি কোনদিন তোমার মিশা কথা করছি, হ্যাঁ কোনদিন মিশা কথা করছি, তাহলে এত চিন্তা না করে তুমি জিনিসগুলো মনে হয় কাজে নেমে যায়।
কনে দিবা, এনে দিবা না? কও নাই তো। আচ্ছা
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
আর দেখবো অনেক পর, দেখার পরে যদি না পারো অনেক আর পিছন দিয়ে কাপড় খুলে না।
হ্যাঁ খুলে না, সব খুলে না। হ্যাঁ হ্যাঁ না মনে হচ্ছে না।
যা সেই মজা পাইছি খালু।
আচ্ছা লোকজন আসবে, তাড়াতাড়ি কেটে পড়ো।
আমি আইতাছি।